আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তাই তো আপনাদের মাঝে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে রান্না করে দেখাবো কিভাবে সাগরের বেলে মাছ ভুনা করতে হয়। সাগরের মাছ মাছে প্রচুর পরিমাণ আমিষ থাকে, কিন্তু আমরা চাইলেই সকলেই এই সাগরের মাছ খেতে পারি না। তাই চেষ্টা করি কিভাবে আপনারা এই সাগরের মাছ খেতে পারেন, তাই আপনাদের মাঝে শেয়ার করতে চলে এসেছি। প্রথমে আমি এখানে পাঁচশো গ্রামের মতো বেলে মাছ নিয়েছি। এগুলিকে আমি খুব ভালোভাবে ধুয়ে লেবুর রস দিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর এটিকে ম্যারিনেশন করার পালা। এখানে আমি হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ লবণের গুঁড়া এবং এক চামচ পরিমাণ লবণ দিয়ে মাখিয়ে রেখে দিব পাঁচ থেকে সাত মিনিট। যারা মনে করেন সাগরের মাছে অনেকটাই গন্ধ থাকে, এই জন্য আপনারা সাগরের মাছ খেতে চান না, তাই এখানে একটি কাজ করবেন, এই হলুদ মরিচ মাখানোর সময় এখানে আরও কিছুটা লেবুর রস অ্যাড করে দিবেন। এই পর্যায়ে মাছগুলো ম্যারিনেশন করার দশ মিনিট পরে এটিকে আমি তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিব। তার জন্য কয়েকটা কড়াইতে হালকা লবণ দিয়ে কড়াইটিকে প্রথমে ভালো করে গরম নিয়ে করে নিয়েছি। এরপর এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে মাছটিকে আমি ভেজে নিব। মাছটি ভাজার সময় অবশ্যই মনে রাখতে হবে, সাগরের মাছ যেহেতু অনেকটাই নরম, সেহেতু খুব সাবধানের সাথে মাছটিকে এই পিঠ থেকে ওই পিঠ উল্টাতে হবে, যাতে এই মাছটি ভাজার সময় মাছটি যেন ভেঙে না যায়। তার জন্য এখানে আমি একটি নরম রাবারের খুন্তি ব্যবহার করছি। আপনারাও চেষ্টা করবেন নরম জাতীয় যে কোনো কাঠি, খুন্তি বা চামচ দিয়ে মাছটিকে আস্তে আস্তে উল্টানোর জন্য। মাছটি ভাজার সময় অবশ্যই আপনাকে ধৈর্য রাখতে হবে এবং চুলার ফ্লেমটি লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। দেখুন আমি কতটা সাবধানের মধ্যে মাছগুলো ভেজেছি, একটা মাছও ভাঙিনি। তাই চেষ্টা করুন মাছগুলিকে খুব সাবধানে ভাজার জন্য। এবার আমি কড়াই থেকে মাছগুলিকে উঠিয়ে নিব। বাকি যে তেলটা রয়েছে এটি আমি আরেকটা কড়াইতে নিয়ে এর মধ্যে আমি প্রথমে দুইটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে দেব। পেঁয়াজটি হালকা কিছুটা নরম হয়ে আসলে এখানে আমি এক চামচের মতো রসুন বাটা দিয়ে দিব। রসুন এবং পেঁয়াজের গন্ধটা চলে গেলে এখানে আমি মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ মরিচের গুঁড়া, জিরা এবং ধনিয়ার গুঁড়া হাফ চামচ, গরম মশলার গুঁড়া এক চামচের চার ভাগের এক ভাগ। অনেকেই বলতে পারেন মাছ ভাজিতে আবার গরম মশলা দেয় কিনা। হ্যাঁ, মাছ ভাজিতে গরম মশলা দিয়ে মাছটি ভাজি করে দেখুন কতটা টেস্ট লাগে। আগে বলে রেখেছিলাম যারা সাগরের মাছ খেতে পছন্দ করে না, এই ভিডিওটি শুধু তাদের জন্য। একবার এইভাবে এই মাছগুলিকে ভেজে দেখুন, দেখুন সাগরের মাছের টেস্টই আলাদা। এখানে আমি কিছুটা হালকা কাঁচামরিচ দিয়ে দিয়েছি ঝালের জন্য। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন ওরকম দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি মাঝারি সাইজের একটি টমেটো কুচি দিয়ে দিয়েছি। টমেটোটি গলে আসা পর্যন্ত এখানে আমি টমেটো এবং মশলাগুলিকে খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব পাঁচ থেকে সাত মিনিট।
যখন দেখব তেলটা ছাড়িয়ে আসছে, টমেটোগুলো প্রায় সিদ্ধ হয়ে আসছে, তখন এই কাঠির সাহায্যে আমি খুব ভালোভাবে
টমেটোটাকে গলিয়ে নিব।
যাতে করে খাওয়ার সময় খুব স্মুথলি এই মাছটি খেতে খুবই ভালো লাগে। এ পর্যায়ে টমেটো গলে আসার পরে আমি একে একে সবগুলি মাছ দিয়ে দিব। খুবই সাবধানতা অবলম্বন করে এই মাছগুলিকে এখানে দিতে হবে, যাতে করে মাছগুলি ভেঙে না যায়। এ পর্যায়ে আমি মশলার সাথে মাছগুলিকে খুব ভালোভাবে আস্তে আস্তে মিশিয়ে নিব। মাছগুলি মশলাটার সাথে খুব ভালোভাবে মিশানো হয়ে গেলে এখানে আমি ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য দুই থেকে তিন মিনিট রেখে দিব। এখানে আমি হালকা কিছুটা পানি অ্যাড করে দিয়ে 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 যাতে করে মাছগুলি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় ভিতর থেকে। পরিমাণ মতো পানি দেওয়ার চেষ্টা করবেন, বেশি পানি দিলে মাছগুলি খুবই সফট হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি গলে যাবে। তাই এখানে আমি মাত্র হাফ কাপ পানি দিয়েছি, যাতে করে মাছগুলি খুব সুন্দর থাকে এবং পারফেক্ট কালার আসে। সব শেষে যখন এখানে মাছগুলি আমার ভাজা হয়ে যাবে তখন আমি হালকা কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দেব। মাঝখানে আমি আমার মাছগুলো থেকে সুন্দর একটা কালার আসার জন্য এখানে আমি দুই থেকে তিনটি লাল মরিচ কেটে দিয়ে দিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল এই মাছ ভুনা। দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও আরও বেশি মজা।